আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আবার ফিরে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এদিন গিয়েছিলাম পিঠা মেলায়। আমাদের কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র অবস্থিত কুষ্টিয়া পৌরসভার ভিতরে পিঠা মেলা উৎসব হচ্ছিল। সেখানেই সন্ধ্যায় গিয়েছিলাম আমি, আম্মু আর আমার ছোট দুই বোন। তো চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমা হয়েছিল যেদিন সম্ভবত। আর পিঠা মেলা বলে কথা, চারিদিকে পিঠার দোকান থাকবে তো বটেই, সাথে আরো অনেক কিছুরই দোকান ছিল। ফুচকা, চটপটি, আইসক্রিম, এছাড়াও ভাজা পোড়া, যেমন চিংড়ি চপ, চিংড়ির বড়া, ছোট বড় কাপ কেক। তো এখানে আমি আমার ছোট্ট বোনটাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ও বেলুন নিয়ে খেলা করছিল, আর এই তো আমি দাঁড়িয়ে আছি। আমাদের ভিডিও ক্লিপে ধারণ করছিল আমারই আরেক বোন, আমার মেজ বোন। এরপর আমি চিংড়ি বড়ার দাম জিজ্ঞাসা করছিলাম, সম্ভবত পঞ্চাশ টাকার বেশি দামেই ওনারা বিক্রি করছিলেন। মানে মেলাকে কেন্দ্র করে বিজনেসম্যানরাও একটু সুযোগ খোঁজে কিভাবে তাদের আয় বাড়ানো যায়। এই তো চারিদিকে দোকান, দোকানের ভিউ নিচ্ছিল। আর এই তো মেয়েরা যেখানে এসে আটকায়, নারীদের মন যেখানে আটকায়, এখানে আটকে গিয়েছিলাম। তারপরে এই যে ফুচকা, ফুচকাতেও নারী আটকায়, এখানেও আমরা আটকে গিয়েছিলাম। তো যাই হোক, চারিদিকে ঘুরে ঘুরে দেখছি কত কত দোকান, কত কত দোকান উঠেও গিয়েছে। এই তো কেকের দোকান ছিল, ভাজা পোড়া তো ছিলই, চিংড়ির চপ সহ অনেক রকমের চপ ছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.